আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আপনাদের সামনে আমি হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার চোদ্দো মডেলের। হ্যাঁ ভাই, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, হোয়াইট কালার গাড়ি। গাড়িটা দেখবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ সুন্দর করে দেখাবো, ভিডিওটা টেনে দেখবেন না, আশা করি আমার সাথে থাকবেন। ইভেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ দেখুন আপনারা এই ইঞ্জিনটা দেখাচ্ছি, সুন্দর করে দেখুন আপনারা ইঞ্জিনটা। এই যে গিয়ার কেমন, কি হাল বৃত্তান্ত সব কিছু আপনারা বুঝতে পারবেন যারা পুরাতন এবং যাদের পুরাতন কাউকে দেখাবেন যদি আপনি না বুঝেন। এই দেখেন বডিটা দেখুন, আমি বডি দেখাচ্ছি, ভিতরে কালারটা দেখুন মাশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দামটা বেশি না, অল্প রেট ভাইয়া, সীমিত রেট, যেটা আপনারা ভাবতে পারবেন না। গাড়িটা অনেক ভালো, গাড়িটা ভালো গাড়ি, যার গাড়ি সে বলছে ভাই গাড়িটা আমার অনেক ভালো, আমার এক হাতের গাড়ি। এই দেখেন, দেখুন আপনারা Hyundai Accent গাড়ি দেখেন, অ্যাকসেন্ট হুন্ডাই লোগো। এই যে দেখেন, আসলে যখনই গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন। ছোট্ট ইঞ্জিন, ষোলোশো সিসির কিনা। হ্যাঁ দেখেন আপনারা ভিতরে দেখেন গাড়িটার, এই যে দেখেন সুন্দর করে দেখাবো, আগে চাকাটা দেখে নেন, এরপরে দেখাবো আপনাদেরকে আমি ভালো করে। আর এই যে দেখেন উপরে মাইর আছে না, দেখে নেন। হ্যাঁ ভাইয়া প্রিন্ট হচ্ছে কিনা দেখছেন। এই যে এখন আমি বসছি, হ্যাঁ এই যে প্রথমে দেখাচ্ছি এখানে ব্লুটুথ চলবে, এসি এখানে, হ্যাঁ ভাইয়া ব্লুটুথ চলবে এখানে। এরপরে গিয়ে অটোমেটিক গিয়ার। হ্যাঁ ভাইয়া এই যে দেখেন কোনো এয়ার ব্যাগ বাইরে নেই, দুটোটা এয়ার ব্যাগ মালিকে কইছে ঠিক আছে, আমি কিন্তু কম্পিউটার করেনি ভাইয়া, আমি কোনো কম্পিউটার করেন না। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া এই যে ওকালা সাবিটা, ওকালা সাবিটা ভাইয়া। আসলে যারা গাড়ি কিনবেন, যেখান থেকে গাড়ি কিনবেন, যার কাছ থেকে গাড়ি কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে এরপর গাড়ি কেনার চেষ্টা করবেন। আপনি যদি না বুঝেন তাহলে আরেকজনকে বুঝিয়ে বলবেন, ভাই আমি গাড়ি বুঝি না, আমার একটু গাড়ি সম্পর্কে একটু বুঝিয়ে দেন। ইনশাল্লাহ আপনারা যদি আমার কাছে আসতে চান আসতে পারেন, ঠকবেন না, মনে রাখবেন কথাটা, কারোর প্রতারিত হবেন না। ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, চিরজীবন মনে থাকবে আপনার ইনশাল্লাহ। ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে থাকতে পারবেন, সেটাই কামনা করে। তারপরে আমার সাথে থাকবেন, থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন, আমার মোবাইল নম্বরটা দেওয়া আছে, মোবাইল নম্বরে আপনার কথা বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।